আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন যে আপনার ফোনের মেসেঞ্জারের পাশে একটি লোগো আইকন শো করছে। লোগো আইকনটা হচ্ছে মেটা এআই। মেটা এআই এর কাজটা কি আজকে আমি এই ভিডিওতে দেখাবো। অবশ্যই কিন্তু ভিডিওটা অনেক ইন্টারেস্টেড, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না। ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যদি আমার এই ইউটিউব চ্যানেলে পাশে দেখতে পাচ্ছেন যে আমার ইউটিউব চ্যানেল, এই যে দেখেন এই যে JOYANTO TECH, এই যে JOYANTO TECH যে ইউটিউব চ্যানেল রয়েছে, এই JOYANTO TECH, অবশ্যই আপনি কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সাবস্ক্রাইব করে এই পাশে থাকা এই যে আপনার বেল আইকনটি না, আপনি আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনার অল দেখতে পাচ্ছেন, এই যে অল, আপনি মাস্ট বি এখানে অলে ক্লিক করবেন। তাহলে কি হবে, আপনার এখানে মানে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনি ভিডিওটা সবার আগে পেয়ে যাবেন। এবং দেখেন আমি কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে দেখেন প্রতিনিয়ত কিন্তু আপনি কিভাবে ফ্রিতে আর্নিং করবেন, কিভাবে আপনি ঘরে বসে থেকে ইনকাম করে আপনি বিকাশ নগদ রকেটে পেমেন্টটা তুলতে পারবেন, সবকিছু কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন। এবং দেখেন ফার্স্টে আপনি চলে যাবেন আপনার মেসেঞ্জারে। মেসেঞ্জারে যাওয়ার পর এই দেখেন এই যে আপনার এই যে মিটা, দেখেন এই যে আপনার মিটা, এই যে মেটা এআই, এটার কাজটা কি? এই কাজটা কিন্তু অনেক চমৎকার। দেখেন অনেকে যদি এই অপশনটা না আসে তাহলে আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে আপনি মেসেঞ্জারটা কিন্তু আপডেট দিয়ে নেবেন। দেওয়ার পর কিন্তু আপনার এই লোগোটা চলে আসবে। এখন আমি এখানে যাওয়ার পরে দেখেন এখানে আপনি কিভাবে ইউজ করবেন সবকিছু কিন্তু এখানে মানে সাজেস্ট করতেছে। আমি আপনাকে বলতেছি যে কিভাবে এটার কাজটা কি। এখন আপনার মনে, আপনি মনে করেন ফেসবুক সম্পর্কে জানতে চাচ্ছেন অথবা ইউটিউব সম্পর্কে অথবা গুগলে আপনি গুগল সম্পর্কে জানতে চাচ্ছেন, সবকিছু আপনি এখানে প্রশ্ন করবেন, করলে কিন্তু আপনি A to Z সবকিছু পেয়ে যাবেন। এখন দেখেন আমি এখানে লিখতেছি আমি ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুলবো, আমি ফেসবুক আইডি কিভাবে খুলবো, এটা লিখে আমি পেস্ট করলাম। পেস্ট করার পর দেখেন এটা কিন্তু মেটা ই করছে। দেখেন এই ধরনের তথ্য হেল্পের সেন্টার, হেল্প সেন্টার, এখানে একটা আপনার ই দিছে যে লিঙ্ক দিছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনি সবকিছু জানতে পারবেন। এবং দেখেন এবার আমি এখানে কি বলি, এবার আমি এখানে ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করব, ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ, ভয়েস অ্যালাউ না, কেমন আছেন, আমি লিখতেছি এখানে কেমন আছেন, কেমন আছো দিলাম, আসো দিলাম। দেওয়ার পর দেখেন এখানে কিন্তু এই যে আমি খুব ভালো আছি, ধন্যবাদ, তুমি কেমন আছো, এখানে কিন্তু আপনি চ্যাটিং এর রিপ্লাইটা পেয়ে যাচ্ছেন। অথবা আপনি যে কোনো সম্পর্কে মনে করেন আপনি একটা ছবি এডিট করবেন, অর্থাৎ এই চ্যাট জিপিটি কে মানে এই যে আমরা মেটা যে এআই কে বলা যায় এক প্রকার চ্যাট জিপিটি। আমরা যেভাবে চ্যাট জিপিটি ইউজ করি সেম টু সেম কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ এই যে আপনার মেটা এআইটা নিয়ে আসছে। আমরা চ্যাট জিপিটিতে যা যা পাইতাম, যে ফ্যাসিলিটি গুলো পাইতাম, এখানে কিন্তু সেম ফ্যাসিলিটি পাচ্ছি। আমি মনে করেন একটা ছবি এডিট করবো, আমি দেখাই যে ছবি এডিট কিভাবে করতে হয়। এই যে আপনার যে একটি প্লাস আইকন আসছে, এই প্লাস আইকনে একটা ক্লিক করলাম।
প্লাস আইকনে ক্লিক করার পরে এই যে ফটোতে গেলাম, যাওয়ার পরে আমি একটি পিক দিচ্ছি। পিক দেওয়ার পর আমি এখানে লিখলাম যে এই ছবির এই মেয়ের ড্রেসটা কালো বানিয়ে দাও। এই যে এই মেয়ের ড্রেসটা কিন্তু দেখো, এই দেখেন এখানে কিন্তু লাল আছে, এখানে কি আছে লাল। এখন দেখি মেটা এআই সম্পূর্ণভাবে কাজ করতে পারে কিনা। আমি বলছি যে কালো বানিয়ে দিতে, দেখা এই যে দেখেন একেবারে ফেস কিন্তু সেম টু সেম রয়েছে। দেখেন এই যে ফেস, এই যে ফেস আর এই যে ফেস, মানে এখানে 100-তে 100% কিন্তু ফেস একই রয়েছে, খালি চেঞ্জ হয়ে গেছে কি এই যে আপনার ড্রেসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি লিখি যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেন, যে ব্যাকগ্রাউন্ড না, আমি লিখি এবার সাদা বানিয়ে দিন, সাদা বানিয়ে দিন, সাদা বানিয়ে দিন। এখন দেখি এখানে মিটা সাদা বানাতে পারে কিনা। দেখেন কি বলবো রে ভাই, এখানে কিন্তু আপনাকে সাদা বানিয়ে দিয়েছে। দেখেন এখানে কিন্তু ফেসটা সেমই রয়েছে এবং ফেস সেম রয়েছে, মানে আপনার ড্রেসটা কিন্তু সাদা বানিয়ে দিয়েছে। এখন যদি মানে আপনি যে কোনো ছবি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, মানে আপনার পোশাক চেঞ্জ, সবকিছু কিন্তু আপনি এখানে এডিট করতে পারবেন। এবং যে কোনো লেখা, যে কোনো টেক্সট। আমি ফেসবুকের নাম চেঞ্জ করব কিভাবে, আমি ফেসবুকের নাম চেঞ্জ করব কিভাবে। এখন দেখি এখানে মেটা এআই এখানে কি বলে। দেখেন হয়তো সবকিছু বলে দেবে, না হয় এই দেখেন ভিউয়ার্স এখানে এভরিথিং, মানে আপনার মনে যা প্রশ্ন আছে আপনি যেটা পারবেন না সবকিছু কিন্তু এই যে মেটা এআই কে আপনি জিজ্ঞাসা করবেন, সে আপনাকে মেসেজ আকারে কিন্তু সবকিছু কিন্তু বলে দেবে। দেখেন এখানে ফার্স্টে আপনাকে ফেসবুক অ্যাপের উপর ডান দিকে মেনু অপশনে টাইপ করতে হবে, তারপর সেটিং এ যেতে হবে, তারপর মানে কি কি স্টেপ গুলো রয়েছে সব স্টেপ কিন্তু আপনার এখানে বলে দিচ্ছে। এইভাবে কিন্তু আপনাকে হেল্প করতে পারবে। এটা হলো মেটা এআই কাজ। মানে আপনি যে এক কথায় বলা যায় যে চ্যাট জিপিটি, আমরা কিন্তু অনেকে চ্যাট জিপিটি ইউজ করি, চ্যাট জিপিটি কিন্তু টাকা দিয়ে কিনতে হয়, এখানে কিন্তু আপনাকে কোনো টাকা দিয়ে কোনো পেড ভার্সন কিনতে হচ্ছে না, আপনি ফ্রিতে কিন্তু ইউজ করতে পারতেছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।